ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে ইমু পার্কে মুন্নু মুন্নু ইকো পার্কে চলে আসলাম। এটি হচ্ছে রংপুরে। তো রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, কুড়িগ্রাম, এক কথায় বলতে গেলে উত্তরবঙ্গের যত বন্ধুরা আছেন সবাই চলে আসুন এখানে। জায়গাটা ভীষণ সুন্দর। আর এই যে এন্ট্রির যে গেটগুলো, মানে ভিতরে প্রবেশের যে এই যে কিছু কিছু গেটের মতো করে তারা সাজাইছে, এই জিনিসগুলো যে এত সুন্দর, মানে নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যাচ্ছে না। তো প্রত্যেকটা গেটই দেখতে অনেক সুন্দর করছে তারা, একটু গাছ দিয়ে করছে। তো পার্কটা নতুন, তো নতুন অবস্থাতে এতটুকু করছে, এটা আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। তো আপনারা, আমরা যারা উত্তরবঙ্গে আছি তো আমরা এখানে সবাই আসতে পারি, একদমই কাছে। আর হচ্ছে টিকিটটাও খুব বেশি না, মাত্র চল্লিশ টাকা এন্ট্রি টিকিট ফি। চলে আসতে পারেন। জায়গাটা আসলে আমার এত ভালো লাগছে, তো তাই আমি ভাবলাম যে একটু video করে আপনাদের সবাইকে দেখিয়ে দিই। তো আমি সেইখান থেকে কিছু কিছু ছোট ছোট করে আর কি video করে আপনাদেরকে শেয়ার করলাম। অবশ্যই জানাবেন আমার উত্তরবঙ্গের বন্ধুরা, বোনেরা, যে যেখানেই আছেন কেমন হয়েছে। আর ওখানে কিছু পাখি কালেকশন ছিল তাদের, কয়েক ধরনের পাখি, খরগোশ। জায়গাটা এক কথায় অনেক সুন্দর, সবুজ আর সবুজ চারিদিকে, দেখতে খুবই ভালো লাগছিল। সাইডে আবার এই যে কিছু পোষা প্রাণী ছিল তাদের, বাচ্চাদের জন্য বিনোদনের অনেক সুন্দর সুন্দর জায়গাও ছিল, বাচ্চাদের রাইড ছিল কিছু ছোট ছোট, বাচ্চারাও এখানে আনন্দিত হচ্ছে, আবার বড়রাও ঘুরতিছে। অনেক ভালো লাগতেছে জায়গাটার ভিউটাই অনেক সুন্দর ছিল, যে একদম গ্রাম্য পরিবেশ, একদম গ্রামের ভিতরে হচ্ছে, একদম গ্রামের ভিতরে যে এত সুন্দর করে একটা জায়গা তারা আসলে বিনোদনের জন্য করছে, এটাই অনেক বড় একটা ব্যাপার। তো আমার তো খুবই ভালো লাগছিল। এই যে আমার ছোট ভাই এখানে বসেছিল, তো হচ্ছে দেখেন পুকুরটা সেই সুন্দর ছিল, এই ব্রিজটা অনেক সুন্দর ছিল। এই যে প্রথমেই বলেছি যে এন্ট্রির যে গেটগুলো, সেই গেটগুলো অনেক সুন্দর করে তারা সাজিয়েছে। তো ঘুরছিলাম আর এগুলো উপভোগ করছিলাম, আর ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার উত্তরবঙ্গের ভাই বোন যারা আছেন অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন, আর ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে দাঁড়িয়ে তারা ছবি তুলছিল, আমরাও ঘুরে ঘুরে দেখছিলাম। তো বাচ্চাদের জন্য এখানে নৌকা, তারপর হচ্ছে এখানে তারা স্লিপ এর ব্যবস্থা করেছে, বাচ্চারা যেন খেলে মজা পায়।
এই ঝর্ণাটি বন্ধ ছিল, হয়তোবা তারা খুব শীঘ্রই চালুর ব্যবস্থা করবে। বাচ্চারা এদিক দিয়ে খেলছিল। আর এই বসার জায়গাগুলো অনেক সুন্দর ছিল। সাইডে কসমেটিকের দোকান, তারপর হচ্ছে আপনার বিভিন্ন রকমের খাবার, ফুচকা, ঝালমুড়ি এগুলোর আইটেম ছিল। আর এই জায়গাগুলোতে হচ্ছে বসার জন্য স্পেস করে দিছিল তারা। বসার জায়গাগুলো অনেক সুন্দর, একদম গাছের নিচে। এখানে চটপটি ফুচকার দোকান ছিল। খুবই সুন্দর ছিল জায়গাটা, ঘুরে দেখার মতো। তো আপনারা যারা আশেপাশে আছেন চলে আসবেন।
Bye bye.
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Bye bye.